তাকাবেন, খুব দামি কথা, যারা শিক্ষিত ব্যক্তি আছেন, আমি বুঝতে পারছি দু একজন ভক্ত এত সুন্দরভাবে কীর্তন শুনছে, যাদের ঘরের তারা আছে দু একজন ওখান থেকে খুঁজছে, এদিকে আয়, এদিকে আয়, নিয়ে যাচ্ছে, আবার টেনে টেনে চলে আসছে। কেন বলুন তো? ওর যে ভেতরে ঢুকে গেছে। তো লক্ষ্য করুন, আমি একটা কথা বলি, স্বামী স্ত্রীর প্রেমটা কেমন থাকবে একটু বলে দিই আপনাদের। তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে, একজন ভুল করলে আর একজনকে ক্ষমা করবে, তৃণাদপি মহাপ্রভুর ভাব। তবে শুনে রাখুন মায়েরা, দুটো কালচার থেকে দুটো ছেলে মেয়ে আসে নাকি? মেয়েটা আলাদা কালচার, ছেলেটা আলাদা কালচার, কিন্তু দুজন যখন মিলন হয় এক জায়গাতে, তখন কিন্তু ভগবানের নামের মধ্য দিয়ে মিলন হলে কিন্তু আর বিভেদ থাকে না। শাস্ত্র বলেছে স্বামী স্ত্রীতে ঝগড়া হলে, ঝগড়া যদি যে সংসারে স্বামী স্ত্রীতে ঝগড়া নাই, স্বয়ং মা লক্ষ্মীকে ডাকতে হয় না, স্বয়ং মা লক্ষ্মী চলে আসে। আপনারা বলবেন আর বলবেন না, আমাদের তো লক্ষ্মী আসার কোনো চান্সই নাই, প্রত্যেক দিন খালি হয়। তবে বলে রাখি, তৃণাদপি ভাবটার কথা একটু বলবো। আর দেখুন, ওই চাণক্যদেব বলেছেন মেয়েদের আর স্বামী স্ত্রীর ঝগড়াটা অজা যুদ্ধ। একটু বাবারা বলবেন না, মায়েরা বলুন, অজা মানে কি বলুন তো? গরু। অজা মানে গরু, যাক বুঝেছেন, ছাগল। আচ্ছা, বলছে ছাগলের যুদ্ধ কে বলেছে? চাণক্য পণ্ডিত। ছাগলের যুদ্ধ দেখেছেন? দেখবেন ছাগল, দেখবেন এমন মাথা তুলে দুজনে ওঠে মানে ফাটিয়ে দেবে, কিন্তু কাছে গিয়ে দেখে আসতে হয়ে যায়। এরকম অজা যুদ্ধ বলেছে। তবে আরেকটা প্রমাণ দিয়ে দিই, যারা পড়াশোনা করেছেন, সক্রেটিসের নাম শুনেছেন? যেটা বলুন, সক্রেটিস ছিল বিরাট দার্শনিক। এই যে তাকান, গ্রিক দার্শনিক সক্রেটিস, ভালো করে শুনবেন। এই যে ওকে কিন্তু শ্রীল প্রভুপাদ কি বলেছিলেন জানেন? মুনি ঋষি বলেছিলেন, দার্শনিক বলেন না কেন? তৃণাদপি ভাব। তার স্ত্রী খুব ঝগড়ুটে ছিল, সে কিন্তু চুপচাপ। এই দিয়ে তাকান, এত ঝগড়ুটে, এত গাল দেয়, একটা উত্তর করে না। একদিন তার স্ত্রী জেদ ধরলো, একে আজ মুখ থেকে কথা বের করবো তবে ছাড়বো। এমন গালাগাল শুরু করলো মা, তবু সক্রেটিস মাথা নিচু করে চুপচাপ শুনছে আর মুচকি মুচকি হাসছে। তখনও বললো, এতেও তোমার কথা বেরোলো না, তা দেখাচ্ছি মজা। ঠান্ডার দিন ছিল এরকম মাঘ মাসের দিন, এক কলসি জল কেনে মাথায় ঢেলে দিয়েছি, ও জল ঢাললাম। তা স্বামী স্ত্রীর কিরকম বিশ্বাসের বছর, একজন একজন, খুব দামি কথা কিন্তু এগুলো, খুব মহাজনদের কথা আমি বলছি। বিশ্বাসের বছর, একজন একজনকে বিশ্বাস করবে, ভুল হলে ক্ষমা করে দেবে। তবে বলে রাখি মায়েরা, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি স্বামী স্ত্রী ভালোবাসাটা কেমন। একজন গরম হলে একজন নরম, একজন নরম হলে একজন গরম। আমাদের পাশের বাড়িতে ওরকম একজন সক্রেটিসের মতন ভদ্রলোক আছে, কোনো উত্তর নাই। একদিন 7টার জায়গায় 9টায় এসছে, মাঘ মাসে আমি ছুটিতে গানে গেছি, একদিন বাড়িতে গেছি, দেখছি মেয়েটি আপনার খুব চিৎকার করছে পাশের বাড়িতে। আমার কিন্তু একটা উদ্দেশ্য কি জানেন, কে কেমন ঝগড়া করে, কে কিরকম করে বলে, ওগুলো আমাকে দেখতে হয়, নইলে বলতে পারি না আপনার সামনে। তো স্ত্রী কি করেছে দেখুন, রাত 9টার সময় স্বামী এসেছে, সন্ধ্যে 7টার সময় আসার কথা, তখন রেগে লাল হয়ে গেছে, কি হয়েছিল তোমার এত রাত্রিতে এলে? আরে বাবা, আমার সাইকেল খারাপ হয়ে গেছিল, এই ঠান্ডা দুধ, মানে খুব ভালোবাসা তো, ঠান্ডা দুধ ঠান্ডা রুটি খাও, ঠান্ডা লাগুক, মরো তুমি, দেখবে মজা। মানে ভালোবাসা খুব আর কি। মানে আর উনুনে আঁচ নাই, গ্যাসও শেষ হয়ে গেছে। বলছে আর নাই, কি করবো এখন, এবার ঠান্ডা খাও। বলছে কোনো ঠান্ডা খাওয়ার খাবো না, আমি গরম খাবারই খাবো, আমার কিচ্ছু হবে না, তোমার চিন্তা নাই। ও খালি বলছে ঠান্ডা খাবার খা, আর সর্দি লাগুক, ডাক্তারকে পয়সাটা দিক, খালি চিৎকার করছে। তখন স্বামীটা বলছে কোনো চিন্তা নাই, আমি গরম খাবারই খাবো। কি করলো জানেন? থালার ওপরে রুটি দুধ তরকারি চাপিয়ে স্ত্রীর মাথায় চাপিয়ে দিল। বলছে আমার মাথাতে চাপালে কেন? বলছে মাথাতে চাপালাম, তোমার মাথা তো গরম হয়ে গেছে, তোমার মাথাতে চাপালে তো নিতাই গৌর হরি বল হবে না। তবে একটা কথা বলি, আপনাদের স্বামী স্ত্রীতে কোনোদিন ঝগড়া হবে না। কোন স্বামী স্ত্রীতে সুখী বলুন তো? কোন দম্পতি সুখী? যার স্ত্রী বোবা, যার স্বামী কালা, তার নাই কোনো যা আছে। তবে এত সুন্দর যখন বসে শুনলেন, তখন এই যে শেষ কথাটা শুনে নিন, স্বামী স্ত্রীতে কোনো ঝগড়া হবে না। আপনারা যারা ডাকাতিয়া পোতা গেছেন তারা শুনেছেন, দাদা ভাই এসেছেন, আমি মুখ চিনতে পারি, তারা শুনেছেন, এক একবার দেখে নিন। পাশের বাড়িতে স্বামী স্ত্রীতে ঝগড়া, পাড়ার মেয়েরা বলল ঝগড়া যখন হচ্ছে তুই চলে যা সাধু বাবার কাছে, দেখবি বাবা তোর ঝগড়া বন্ধ করে দেবে। এখন লক্ষ্য করুন, স্বামী স্ত্রীতে খুব ঝগড়া হয়, সকালবেলায় সাধু বাবার কাছে এসে বলছে বাবা কি কি হয়েছে মা? আর বলবেন না। সাধু বাবা বুঝতেই পারছে না কি হয়েছে, বল, ঠান্ডাতে চান করে এসেছি সকালবেলায়, বল। আর বলবেন না, আমি মন্ত্র ফুসফুস করে পড়ে দিলাম, তুই সকাল যেদিন তোর স্বামী 7টার জায়গায় 9টায় আসবে তোর তো রাগ হয়ে যাবে। বলে হ্যাঁ, ঝগড়া সেদিন হয় 7টার জায়গায় 9টায় এলে। যখনই তোর স্বামী 9টার সময় দরজায় ধাক্কা দেবে তখন তুই কিচ্ছু করবি না, ঝগড়া করার দরকার নাই, জলটা হাতে ঢালবি, মুখে ভরবি, গিলবিও না ফেলবিও না। কি বুঝলেন? কিছু বুঝলেন? তার মানে কি কিছু হবে, ঝগড়া হবে। আপনারা একটু হাত তুলুন। শাস্ত্র বলল ঝগড়া হবে না, ভজন আর ভজন একসঙ্গে করুন। মানে ভজন করবেন স্বামী স্ত্রী একসঙ্গে, আর ভজন করুন হাত তুলে।